আমরা যে কুরবানি করি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জানিয়েছেন, তোমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত এটি। সুবহানাল্লাহ বলো। আমরা যে কুরবানি করি এটি কার সুন্নাত? ইব্রাহিম আলাইহিস সালাম। কেমন করে? সূরা সাফফাতের একশত নম্বরে আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালামের বয়স লম্বা হয়ে গেছে, আশি বছর পার হয়ে গেছে। এমন সময় আল্লাহ তাআলার কাছে চান, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে সৎ কর্মপরায়ণ সন্তান দান করুন। আর আমরা সন্তানের জন্য বিভিন্ন মাজারে যে মানত করি, বিভিন্ন জায়গায় যে গাছে বড় বড় পাথর বা ইট বা তাবিজ ঝুলাইয়া রেখে দেই, যেন এই ভারে আমার স্ত্রীর পেটে ভার হয়ে একটা সন্তান আসবে। মানে কত মূর্খতা, কত অজ্ঞতা আমাদের মধ্যে। কবরে যেই ব্যক্তি আছেন, নবীজির পরিভাষায় আল মাইয়িতু ফিল কবর কাল গরিকু ফিল বাহার, কবরে যেই ব্যক্তি আছেন এই ব্যক্তি সমুদ্রে পড়ে বিপদে পড়ে যাওয়ার মতো একজন ব্যক্তির ন্যায়। কেমন? একটা লঞ্চে করে সমুদ্র পাড়ি জমাচ্ছেন, হঠাৎ করে সমুদ্রের মধ্যবর্তী যে সময় পৌঁছেছেন, একটা উত্তাল তরঙ্গের ঢেউ আসলো। এই ঢেউয়ের মুখোমুখি পড়ে লঞ্চটা পানিতে ডুবে গেল। আপনি সব মানুষগুলো লঞ্চ ডুবে গেছে, মানুষগুলো মরে গেছে, আপনি একাকী ওই পানির মধ্যে কোনো প্রকার মুখটা উঁচু করে বেঁচে আছেন, আপনি শ্বাস নিতে পেরেছেন। আপনি এবার মুখটা উঁচু করে লক্ষ্য করলেন, সামনে পিছে ডাইনে বায়ে কোনো দিকে কোনো সাহায্যকারী পেলেন না, শুধু পানি আর পানি, কুল কিনারাও দেখা যায় না। হঠাৎ করে দেখতে দেখতে আর একটা উচ্চ আর একটা ঢেউ চলে এসে আপনাকে জোরে থাপ্পড় দিল, পানির নিচে ডেবে চলে গেলেন কয়েক হাত। অনেক কষ্ট করে পা দিয়ে দাফাইতে দাফাইতে উপরে উঠে গেলেন। একটা শ্বাস নিয়ে কোনো প্রকার জানটা নিয়ে বেঁচে আছেন। এবার চিন্তা করলেন উঁচু হয়ে আরেকটা যে ঢেউ আসতেছে, আমার বিশ্বাস আমি আর শক্তি নাই, আর পানিতে ডুবে গেলে আর শক্তি দিয়ে উপরে উঠে বাঁচার ক্ষমতা আমার নাই। ওই সময় দুনিয়ার কোনো কথা আপনার মাথায় থাকবে না। এই সময় এই ব্যক্তি যত বিপদে, আমার নবী বললেন আল মাইয়িতু ফিল কবর, একজন কবরের মধ্যে যেই ব্যক্তি আছে ওই ব্যক্তি তত বিপদে, তার কাছে কি চান?
তার কাছে চাওয়ার কি আছে? তার জন্য দোয়া করেন। যত ভালো মানুষ হয়েছে তার জন্য দোয়া করেন, তার জন্য আমরা উপকৃত হয়েছি, ইসলামের স্বাদ পেয়েছি, কালেমার সুশীতল ছায়াতলে আসার তৌফিক পেয়েছি। তাদের জন্য দোয়া করতে হবে, তাদের কাছে চাওয়ার কি আছে? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর ভুল করেন নাই, তিনি চেয়েছেন কার কাছে? রব্বি হাবলি মিনাস সলিহিন, সৎ সন্তানের আশা করেছেন, ছেলেও চান নাই মেয়েও। আমরা তো চাই আল্লাহ ছেলে দেন, কিন্তু দেখা যায় এই সন্তান আসার পর সন্তান যখন বড় হয় বাপে দা নিয়ে তাড়া করে, আবার যখন বাপ মা বুড়ো হয় ঘর থেকে বারান্দায় বের করে দেয়, গরুর গোয়ালের সাথে ছোট্ট একটা কামরা করে থাকতে দেয়। সেদিন একটা ভিডিও দেখলাম, একটা মুরগির কোটার মধ্যে তার মা চারটা বছর জীবন পার করছে। মা মুরগির কোটা ছোট্ট। আমরা ছেলে চাই, কেউ বলে না মেয়ে চাই। আপনার ছেলে বা মেয়ে কোনোটাই চাওয়ার দরকার ছিল না, আপনার বাপের দোয়ায় আপনার করা উচিত ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির বাপ, তিনি দোয়া করেছেন রব্বি হাবলি মিনাস সালিহিন, আমার সৎ সন্তান দেন, তাহলেই আমাদের সন্তানগুলো যিনি সৎ এবং পিতামাতার অনুগত করে দিতেন কে? এগুলো মানুষের হাতের না তো, এগুলো রব্বুল আলামিন তিনি করবেন। তো তিনি দোয়া করেছেন, আল্লাহ তাআলা তার বৃদ্ধ বয়সের দোয়া কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। কবুল করে আল্লাহ সুসংবাদ দিয়েছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ তাআলা সুসংবাদ দিয়েছেন, আমি তাকে এক স্থির বুদ্ধি সম্পন্ন পুত্রের সুসংবাদ দিলাম। সুবহানাল্লাহ। তাফসিরে ইবনে কাসিরের পরিভাষায় এসেছে, এই পুত্র সন্তানের নাম হলো হযরতে ইসমাঈল আলাইহিস সালাম। যে ইব্রাহিম আলা ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাঈল আলাইহিস সালাম, আর ইসমাঈল আলাইহিস সালামের পরে তার সন্তানদের মধ্যে দীর্ঘ সময় কোনো নবী নাই, কোনো রসুল নাই, সর্বশেষ একজন পয়গম্বর, তিনি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু তার পরবর্তীতে মা সারার গর্ভে আরেক সন্তান এসেছেন ইসহাক আলাইহিস সালাম। তার গর্ভে হাজার হাজার পয়গম্বর যিনি পাঠিয়েছেন তিনি কে? তার ঔরসে আল্লাহ পাঠিয়েছেন। যত নবী আম্বিয়া কেরাম আলাইহিস সালামগণ এসেছেন, ইসহাক ইব্রাহিম আলাইহিস সালামের পরে ইসহাক আলাইহিস সালামের ঔরসে সব ওই লাইনে।
ইয়াকুব বলেন, ইউসুফ বলেন, সুলাইমান বলেন, দাউদ বলেন, ঈসা বলেন, মুসা বলেন আলাইহিমুসসালাম আজমাইন, সব ওই ঔরসে। কিন্তু ইসমাইল আলাইহিস সালামের ঔরসে একজন নবী, নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ সুসংবাদ দিয়েছেন। এই সন্তানটা যখন একটু চলাফেরার মতো, ছোট্ট মানুষ যখন দুগ্ধপান করে মা হাজিরার গর্ভে, আল্লাহর নির্দেশ চলে আসলো, তিনি নিয়ে চলে আসলেন মক্কার প্রান্তরে, যেখানে মরুভূমি আর মরুভূমি, কোনো গাছ গাছালি, কোনো ফলমূল, কোনো পানির ব্যবস্থা নেই, কোনো বসত বাড়িও নেই। এমন একটা মরুভূমি এলাকায় আল্লাহ তাআলার নির্দেশে নিয়ে এসে মা হাজেরা আর ইসমাইল আলাইহিস সালামকে ওখানে রেখে তিনি এবার চলে যাচ্ছেন, অল্প একটু খাবার, অল্প একটু পানি সাথে। মা হাজেরা চোখের পানি ছেড়ে দিয়া প্রাণের স্বামীকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর পয়গম্বর ইব্রাহিম, আমাকে আপনি বলুন একটা কথা, আমি দ্বিতীয়বার আপনাকে ডাকতে চাই না, আপনি শুধু বলুন আপনার স্ত্রী সারার কথায় আমাকে এখানে রেখে যাচ্ছেন, নাকি আপনার মালিক আপনাকে নির্দেশ দিয়েছেন? প্রথমবার কোনো জবাব দিলেন না, দ্বিতীয়বার আবার ডাক দিলেন, তৃতীয়বার আবার যখন ডাক দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে মুখটা উঁচু করলেন, সাব্বাবা আঙ্গুলটা উঁচু করে তিনি সাক্ষ্য দিলেন, একমাত্র আল্লাহর নির্দেশে আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর এখানে তার প্রিয় স্ত্রী আর জানের থেকেও প্রিয় সন্তানকে রেখে যাচ্ছে, এটা আল্লাহর হুকুমে। সুবহানাল্লাহ। মা হাজেরা কেমন ঈমান, ওই জায়গায় দাঁড়িয়ে বললেন, আলহামদুলিল্লাহ, তাহলে আপনি চলে যান, কোনো চিন্তা নাই, ভয় নাই, টেনশন নাই। দুনিয়ার সব মানুষ তার আপনজনকে ভুলে গেলেও মালিক তার বান্দা বান্দিরে ভুলতে পারে। সুতরাং আমাকে যিনি এখানে দিতে বলেছেন, এখানে কোনো পানির ব্যবস্থা নেই, খাবারের ব্যবস্থা নেই, কিন্তু এই জায়গায় পানি ও খাবারের ব্যবস্থা যিনি আমার জন্য করবেন তিনি কে? সুবহানাল্লাহ। কি ঈমান ছিল। তিনি যখন এইভাবে আল্লাহর কাছে ডাক দিয়া দুই তিন দিনের ভিতরে খাবার পানিগুলো ফুরাইয়া গেল, বুকের দুগ্ধটা শুকিয়ে গেল। ছোট্ট দুধের বাচ্চা ইসমাইল আলাইহিস সালাম কি করবেন? তিনি দৌড়ে সাফা পাহাড়ের উপরে উঠলেন। সাফা পাহাড়ের উপরে উঠে দেখেন দূরে কোথায় পানি দেখা যায়। দৌড়ে চলে গেলেন, দেখলেন পানি নাই। রোদের মধ্যে বালির উপরে রোদের প্রখরতা পড়ার কারণে এটা পানি থই থই করছে, মনে হচ্ছে আসলে এটা বালি।
ওখান থেকে ছুটে আসলেন, মারওয়ার উপরে উঠলেন, আবার ছুটে গেলেন, আবার সাফার উপরে উঠলেন। এইভাবে সাফার মারওয়ার উপরে সাতবার প্রদক্ষিণ করার পর লক্ষ্য করে দেখলেন নিজের কলিজার টুকরা পুত্র ইব্রা ইসমাইল আলাইহিস সালামের দিকে। দেখেন ইসমাইল আলাইহিস সালামের পায়ের কাছ থেকে যেন আল্লাহর ফোয়ারা জমজম পানিগুলো একেবারে ফোয়ারা ঝর্ণা ধারার মতো ফিঙ্কি দিয়ে উঠতেছে। সুবহানাল্লাহ। উনি ছুটে চলে আসলেন। এখান থেকে হাজি সাহেবরা মা হাজেরা ছোটাছুটি এত পছন্দ করলেন, আল্লাহ তাআলা আল্লাহ হাজি সাহেবদের জন্য এটা আবশ্যক করে দিয়েছেন। আমরাও যে সাফা মারওয়া ছাই করেছি, কতবার? সাতবার করতে হয়। যতজন হাজি সাহেব আছেন ওমরাই যান, সবাইকে সাতবার ছাই করতে হয়। এই সাতবার ছাই মা হাজেরা সুন্নাত। সুবহানাল্লাহ। উনি দৌড়ে যখন নিজের কলিজার টুকরা সন্তানের কাছে চলে গেলেন, যে দেখেন ইসমাইল তার পায়ের কাছ থেকে পানির ফোয়ারা উঠতেছে, পানি চতুর্দিকে ভেসে চলে যাচ্ছে। উনি আরবিয়ান মানুষ ছিলেন না, উনি উনার ভাষায় সুরিয়ানি ভাষায় উনি তখন বালুগুলো এক জায়গায় করে আমরা যেভাবে আইল দিয়ে উঁচু করে বান্দল দেই, উনি চতুর্দিক দিয়ে ওইভাবে বান্দন দিলেন আর বললেন জাম জাম জাম। এটা আরবি কোনো শব্দ নয়, এটা তার সুরিয়ানি ভাষায়, মানে থাম থাম, এ পর্যন্ত থাম, পানি যা হয়েছে এই দিয়ে চলে যাবে, আলহামদুলিল্লাহ বলেন। এভাবে চতুর্দিক দিয়ে ব্যারিকেড দিয়ে দিলেন। সেই জামজাম আমরা এখনও খাই আর তৃপ্তি জোড়াই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই জমজম আপনি পান করবেন বসে না দাঁড়িয়ে। জোরে কন, বসে না দাঁড়িয়ে? সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন, আপনি সব পানি বসে পান করেন, জমজম কেন দাঁড়িয়ে খান? নবীজি বলেছেন লিতাজিমি আখি ইসমাইল, আমার ভাই ইসমাইলের সম্মানে দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ, আমার ভাই ইসমাইলের সম্মানে আমি দাঁড়িয়ে যাই। জমজম শুধুমাত্র দুনিয়ার সাধারণ পানি নয়, এটি জান্নাতে একটি ফোয়ারার সাথে সংযুক্ত। সুবহানাল্লাহ। এই পানি পান করলে তার মেধা শক্তি বাড়িয়ে দেন কে? এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন পানি পান করে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালাম মুতাকাব্বিলা। রব্বুল আলামিন, আপনি আমার উপকারে গেলে ইলম দেন, জ্ঞান দেন, আপনি আমার এই পানির মাধ্যমে উত্তম খাদ্য দেন, আপনি এই পানির মাধ্যমে পান করার মাধ্যমে যে শরীর গঠন হয়, যেই শক্তি হয়, এই শক্তি দ্বারা কবুলযুক্ত আমল করার তৌফিক আপনি দান করে দেন। বলেন আমিন। এ দোয়া পড়বেন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এরপরে ওখানে তিনি ধীরে ধীরে বড় হয়ে গেলেন। কতটুকু বড় হলেন? একশো দুই নম্বর আয়াত সূরা সফফাতে আল্লাহ তাআলা বললেন, ফালাম্মা বালাগা যখন বাবার সাথে কাজ করার মতো বড় হয়ে গেলেন, হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম তার সাথে কাজ করার মতো বড় বলতে মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন তেরো বছর চোদ্দ বছর এমন বড় হবে। এই বয়সে যখন তিনি উপনীত হয়েছেন তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার কাছে আসলেন। আসার পর ক্বালা, ইব্রাহিম আলাইহিস সালাম ডেকে বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, হে সন্তান, আমি একটা স্বপ্ন দেখেছি। বলেন, নবীদের স্বপ্ন সত্য না মিথ্যা? শয়তান নবীদের স্বপ্ন দেখায়া পথভ্রষ্ট করতে পারে, কারণ নবীদের স্বপ্ন আসে কোথা থেকে? তিনি বললেন, এতদিন দেখে যে তারপর এসে বললেন, সন্তান আমি একটা স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন? আন্নি আযবাহুক, হে সন্তান আমি তোমাকে জবেহ করছি। সুবহানাল্লাহ। বাবা সন্তানকে বললেন, আমি স্বপ্ন দেখেছি, আমি তোমাকে কি করছি? চিন্তা করেছেন? ছোটবেলায় সন্তানকে ওই অবস্থায় ফেলে রেখে চলে গেছেন, আর বড় হলে এসে বলছেন আমি স্বপ্ন দেখেছি তোমারে জবে করছি। কল্পনায় আনেন তো, আমাদের স্ত্রী সন্তানদের কাছে এইভাবে কেউ যেয়ে পড়লে তার অবস্থা কি হবে? ফানজুর মা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার। তখন ইসমাঈল আলাইহিস সালাম বললেন, আব্বা আপনি যে স্বপ্ন দেখেছেন, আপনি পয়গম্বর, আল্লাহর নবী, কোনো মিথ্যা হতে পারে না। সরাসরি আপনার স্বপ্ন আপনি বাস্তবায়ন করুন, আপনি যা আদেশ পেয়েছেন তা বাস্তবায়ন করুন। সুবহানাল্লাহ, সন্তানের জবাব। এরপরে ইসমাঈল আলাইহিস সালাম বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি চিন্তা করবেন না, ধৈর্যশীলদের কাতারে আপনি আমাকে পেয়ে যাবেন। সুবহানাল্লাহ, আমি ধৈর্যশীলদের কাতারেই থাকবো, আপনি চিন্তা করেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবার বললেন, সাথে করে ধরে নিয়ে এগিয়ে যাচ্ছেন, শয়তান ধোকা দিচ্ছে, পাথর নিক্ষেপ করলেন। এখনও হাজী সাহেব যে শয়তানরে পাথর মারে, ঠিক কিনা? কিন্তু ওই যায় শয়তান কি মার খাওয়ার জন্য বসে আছে? বসে থাকে? শয়তান তো ওখানে নেই, পাথর মারে কেন? মনের ঘৃণা। হজ করতে যে মনের ঘৃণা প্রকাশ করা যায়, আর নিজের বাড়িতে নিজের দেশে থাকার সময় শয়তানের গোলামি করে যারা হজ করে ওখানে মনের ঘৃণা প্রকাশ করে, কারোর হজ আল্লাহর দরবারে কবুল হবে?
কারণ সারা জীবন যদি শয়তানের গোলামি করে টাকা পয়সা অন্যের সম্পদ আত্মসাৎ করে হক মেরে সেই টাকা দিয়ে হজ করে আপনি মনের ঘৃণা প্রকাশ করার জন্য শয়তানের পাথর মারেন, শয়তান তখন হাসে, বলে হাই হাই, এ তো রক্তের সাথে বেইমানি, সারা জীবন আমার গোলামি করে এখন আমার বিরুদ্ধে ঘৃণা প্রকাশ করে, এ তো রক্তের সাথে বেইমানি, এর হজ কি কবুল হবে ভাই? আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা এরপরে জানিয়ে দিচ্ছেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, তারপরে তারা উভয়ে আনুগত্য প্রকাশ করলেন এবং ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রকে কাত করে শুয়ে দিলেন। যখন কাত করে শুয়ে দিলেন, আল্লাহ তাআলার ইশারায় যখন তিনি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছুরি চালাতে গেলেন, হলো না। দ্বিতীয়বার আবারও চেষ্টা করলেন, হলো না। তৃতীয়বার ইব্রাহিম আলাইহিস সালাম মনে করলেন আল্লাহ নারাজ হয়ে যাবেন। তিনি রাগে ফেটে পড়ে আল্লাহর নাম স্মরণ করে চিৎকার দিয়ে উঠে জোরে ছুরিটা চালিয়ে দিলেন, জবে হয়ে গেল। উনি যখন চক্ষুটার বাঁধনটা খুললেন, আলহামদুলিল্লাহ বলবেন, তখন তিনি খুলেই দেখে আমার সন্তান পাশে দাঁড়ানো, জবে হয়েছে আমার সন্তান নয় একটা দুম্বা। সুবহানাল্লাহ। মুফাসসিরিনে কেরাম বলেন, যেই হাবিলের যেই দুম্বাটা আল্লাহ উঠায় নিয়েছিলেন, ওই দুম্বা আল্লাহ তাআলা ইসমাঈল আলাইহিস সালামের পরিবর্তে জবে করে খাওয়ার জন্য দিয়েছেন। সুবহানাল্লাহ। এই কুরবানি ভাই, এত পরিশ্রমের এই পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ দিয়েছেন। সম্মানিত হাজিরিন, আমরা যেন এই পরীক্ষা, এই কুরবানিটা হেলায় খেলায়, দুনিয়াবি আড্ডায়, অপসংস্কৃতি যেন এর মধ্যে টেনে এনে ইসলামের বাইরে যে আনন্দ করার চেষ্টা না করি। যদি এটা করে তাহলে বুঝতে হবে তার ইমানের মধ্যে ত্রুটি আছে, সে পরিপূর্ণভাবে আল্লাহ তাআলাকে মেনে নিতে পারে নাই। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ তাআলা যে ইসলামকে পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসেবে দিয়ে তিনি নিজে সন্তুষ্ট হয়েছেন, কিন্তু তার বান্দারা সন্তুষ্ট হতে পারেন নাই। এজন্যে মুমিনরা তাদের ইসলামিক পদ্ধতিতে আনন্দ উদযাপন করার পরিবর্তে তারা দুনিয়াবি অপসংস্কৃতির কালচারকে প্রমোট করে তার মাধ্যমে আনন্দ উপভোগ করতে চায়।
সরাসরি ইসলামের বিরুদ্ধে অবস্থান। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দিন, বলে আমিন। এটা আমাদের পরিবারের সদস্যদের কাছে পৌঁছে দেওয়া আমাদের সবার দায়িত্ব। কারণ বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এটা শুধু আলেমদের জন্য আল্লাহ বলেন নাই। আপনি যাদের উপরে ক্ষমতাবান, আল্লাহ আপনাকে যাদের উপরে দায়িত্ব দিয়েছেন তাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার। আপনি পৌঁছিয়ে দেন, বলেন এটা ইসলাম না। সেজন্য ইসলাম আনন্দ করা, খুশি হওয়া, ইসলামে ঈদ উদযাপন করার একটা পদ্ধতি ইসলাম নির্ধারণ করেছে।